জানতে চেয়েছেন ৮০ বছর বয়স হয়ে গেলে নাকি তার গুনাহ আর লেখা হয় না, এ বিষয়ে জানতে চাই। ৮০ বছর বয়স হলে গুনাহ লেখা হয় না, এটি সম্পূর্ণ মন গড়া কথা, কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা নেই, বরং মৃত্যুর আগ পর্যন্তই আল্লাহ ইবাদত করতে হবে। আল্লাহ বলেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি আল্লাহ তোমার রবের ইবাদত করতে থাকো। অতএব বয়স ৮০ না ৭০ এটা দেখার বিষয় না। হ্যাঁ, যদি কেউ শারীরিকভাবে অপারগ অক্ষম হয়ে যান কোনো ইবাদত করতে, তখন সেটি তার জন্য আর প্রযোজ্য থাকে না, সেটি আরেক বিষয়। তাহমিনা আমি জানতে চেয়েছেন মৃত মানুষকে যিনি গোসল দেন তাকে কি নামাজি এবং চরিত্রবান হতে হবে নাকি যে কেউ গোসল দিতে পারে? না, এর জন্য নামাজি বা চরিত্রবান হওয়ার কোনো শর্তযুক্ত বিষয় নয়, বরং যে কেউ গোসল দিলে গোসল আদায় হয়ে যাবে। নিশাত জাহান নিশু জানতেছেন পর্দার মধ্য থেকে মহিলাদের হালাল আয়ের সুযোগ আছে কিনা? শরীয়তের পর্দার যে বিধিবিধানগুলো আছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে যদি তারা আয় করতে চান অবশ্যই করতে পারেন, তবে তাদের জন্য বাসায় অবস্থান করার নির্দেশনা ইসলাম দিয়েছে, সেখান থেকে তারা যদি আয় করার চেষ্টা করেন সেটা হবে প্রশংসনীয়। সাদিয়া সুলতানা জানতে চেয়েছেন জমির দালালি করে টাকা আয় করা জায়েজ হবে কি? জায়েজ হবে যদি আপনি কাউকে প্রতারণা না করেন, মিথ্যার আশ্রয় না নেন। মাজহারুল ইসলাম বিপুল জানতে চেয়েছেন হালাল পন্থা ইনকামের এবং রিজিকের কোনো দায় আছে কি? থাকলে একটু বলবেন। হালাল পন্থায় ইনকামের ও দোয়া আপনি জানতে চেয়েছেন, ইনকামের জন্য বিশেষ কোনো দোয়া নাই, তবে সকাল সন্ধ্যা একটি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান তাইয়্যিবা, যার অর্থ হলো আল্লাহ আপনার কাছে আমি হালাল রিজিক চাই। তো এই দোয়া বিশেষ করে পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এছাড়া আপনার প্রচেষ্টা থাকতে হবে।